নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে দেশ জুড়ে CAA এর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই CAA তে কাদের আবেদন করতে হবে, আবেদন করতে কি কি নথি প্রয়োজন পড়বে, কোথায় গিয়ে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন CAA ভারতের নাগরিক হিসাবে আবেদন করতে কি কি নথি প্রয়োজন পড়বে, কোথায় গিয়ে আবেদন করবেন। তো বন্ধুরা, CAA তে কাদের আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, এই আবেদনের জন্য কি কি নথি লাগবে, চলুন সমস্ত কিছুই জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, CAA আবেদন করা যেতে পারে অনলাইনে। সরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী যারা আবেদন করতে চান তাদের জন্য রয়েছে আলাদা আলাদা ফর্ম। যেমন শিশুদের ক্ষেত্রে আলাদা ফর্ম, অন্য দেশ থেকে এসে আবেদন করলে আলাদা ফর্ম, আবার বাবা বা মা কেউ ভারতীয় বলে যারা নাগরিকত্বের দাবি জানাতে চান তাদের জন্য পৃথক আবেদনের প্রক্রিয়া। আইন পাস হওয়ার 4 বছর পর দেশ জুড়ে কার্যকর হলো CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন। সোমবার বিকেলে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। মূলত বন্ধুরা, যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে এসে শরণার্থী হিসাবে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মের মানুষেরা মূলত আবেদন করতে হবে যারা এই দেশগুলি থেকে ভারতে এসেছেন 1971 সালের পরে। এরপর দেখুন বন্ধুরা, কারা ভারতীয় নাগরিক হিসাবে চিহ্নিত। 1950-এর 26শে জানুয়ারি থেকে 1987-র 7ই জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম হয়েছে তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। এক্ষেত্রে তাদের বাবা বা মায়ের নাগরিকত্ব কি তা দেখা হয় না। আবার 1987 থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের জন্মের সময় বাবা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলে তবেই তারা ভারতীয় হিসেবে চিহ্নিত হবেন। আর বন্ধুরা, 2004 সালের পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে দেখা হবে হয় বাবা বা মাকে ভারতীয় নাগরিক হতে হবে, অথবা যে কোনো একজন ভারতীয় ও অপরজন অবৈধ অনুপ্রবেশকারী নন। বন্ধুরা, CAA তে আবেদন করা যেতে পারে অনলাইনে। সরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী যারা আবেদন করতে চান তাদের জন্য রয়েছে আলাদা আলাদা ফর্ম। দেখুন বন্ধুরা, CAA তে ভারতে আবেদন করার জন্য কি কি নথি লাগবে। বিভিন্ন ফর্মের জন্য বিভিন্ন রকমের নথি প্রয়োজন হবে। নথিগুলি হলো, 1 নম্বরে বলা হয়েছে বৈধ বিদেশি পাসপোর্ট, 2 নম্বরে বলা হয়েছে বাসস্থানের পারমিট, 3 নম্বরে বলা হয়েছে বাবা মায়ের জন্ম শংসাপত্র অথবা তাদের ভারতীয় পাসপোর্ট, 4 নম্বরে বলা হয়েছে 500 টাকার একটি ব্যাংক চালান যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় জমা করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আবেদনকারীর স্বামী বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট। 6 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, বিয়ের শংসাপত্র বা ম্যারেজ সার্টিফিকেট। 7 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ভারতে বসবাসকারী বিদেশি নাগরিক হিসেবে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট থাকতে হবে ভিন দেশ থেকে এলে। 8 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ভারতে ব্যবহৃত যে কোনো একটি ভাষা সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে তার প্রমাণ হিসাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র থাকতে হবে অথবা আবেদনকারীর জেলায় বসবাসকারী দুজনকে মান্যতা দিতে হবে। 9 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আবেদনকারী চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে দুজনকে। অর্থাৎ বন্ধুরা, CAA তে আবেদন করতে গেলে আপনাদের এই সমস্ত ডকুমেন্ট প্রয়োজন পড়বে। এরপর দেখুন বন্ধুরা, কোথায় গিয়ে CAA তে আবেদন করবেন। বলা হয়েছে বন্ধুরা, indiancitizenshiponline.nic.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এটি স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন একটি প্রক্রিয়া। এছাড়া বন্ধুরা, আপনারা ফর্ম ফিল করে ডিএম বা ডিসি অফিসে গিয়ে জমা দিতে পারবেন।